আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Habiba Afzal পেজ থেকে হাবিবা আপু আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। যাই হোক, সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ, নাস্তা পানি, এবারে দুপুরের আয়োজন চলছে, রান্না বসিয়ে দিয়েছি। আর শুধু রান্নার খাওয়া হলে তো চলবে না, একটু ঘর গুছানো দরকার। ঘরের আজকে একটু সব এই টুকিটাকি একটু র্যাক ট্যাক একটু পরিষ্কার করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। শুধু সারাদিন রান্না করো আর খাও, রান্না করো আর খাও, এটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে সব ফার্নিচার, আমার ঘরে যাই আছে না কেন, আমার শ্বশুরের করা ঘর তো একটু পুরানো, যাই হোক আমরা এখনও করিনি, এখনও শাশুড়ি বেঁচে আছে। আমাদের সময় হলে আমরা ঠিক করে নিব। এই ভাঙা ঘরেই ভিডিও করছি, কিন্তু আপনারা কেউ কিছু মনে করবেন না যে হ্যাঁ ভাঙা ঘরে ভিডিও করছে, আবার দেখা যাচ্ছে দেখাচ্ছে আর কি মানে আছে। আমি মনে করি আমার যা আছে এটাই আলহামদুলিল্লাহ, ভাঙা কুড়ে ঘর থাকলেও এটাই আমার আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আমাদের নিজেদের স্থানীয় শ্বশুরের করা, সেখান থেকে ভিডিও করছি। আপনারা কিছু মনে করবেন না। যাই হোক, সেটা একটু শেয়ার করব আপনাদের সাথে যে আজকে শুধু রান্না করব না, একটু বাকি কাজও করব। মেয়েদের তো কাজ আছেই, কাজ ছাড়া তো মেয়েরা থাকতে পারে না। আর যেহেতু আমি একটু বসে থাকতে পারি না, একটু টুকিটাকি কাজ করব। এখানে ময়লা, এখানে ধুলা, এখানে বালি পরিষ্কার করতেই হবে। আর আমাদের ঘরে বালি ধুলা একটু বেশি, কারণ অনেক পুরানো ঘর তো, এই জন্য একটু সমস্যা হয়। যাই হোক, আপনারা সবাই একটু ম্যানেজ করে নেবেন, সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন, কোনটা ভালো লাগছে, কোনটা ভালো লাগে নাই, কোনটা খারাপ হয়েছে, ভালো হয়েছে, সবটাই আমাকে একটু কমেন্টস করে জানাবেন। চলুন কি কি রান্না বসাইছি আপনাদের সাথে দেখাবো, চলুন। হচ্ছে মুরগির বুকের মাংস একটু ভাজতে বসিয়ে দিয়েছি, ভেজে লাল লাল করে তারপরে রান্না করব। বুকের মাংসটা এভাবে রান্না আলাদা করি আমি, আপনার ভাইয়া অনেক পছন্দ করে, আমিও পছন্দ করি। এভাবে আলাদা ভেজে তারপর রান্না করি। এটা রান্না করব। আর হচ্ছে সবজি, মিক্সড সবজি, সব ধরনের সবজি, ফুলকপি, সিম, আলু, শাক, সব ধরনের নতুন আলু সবজি রান্না করব। রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। এপাশে ভাতও হচ্ছে, ভাতও হচ্ছে। আর এই হচ্ছে একটু এলোমেলো করেছি, এগুলাই আজকে একটু গুছাবো, বালি পড়ে তো, তাই একটু ধোয়া মোছা করবো আর আপনাদের সাথে শেয়ার করবো। দেখিয়ে দিলাম, আপনারা কিছু মনে করবেন না। যাই হোক, সব মশলা এবার দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ, হলুদ, মরিচ, জিরের গুঁড়া, ধনের গুঁড়া সব দিয়ে সুন্দর করে কষিয়ে নেব।
এভাবে মুরগির বুকের মাংস আলাদা কে কে খান আমার মতো একটু জানাবেন তো সবাই। আমি কিন্তু মুরগির বুকের মাংস মুরগি রান্নার মধ্যে দেই না, ওই মুরগির মাংস বুকের মাংসটা কেমন যেন মনে হয়, একটু ভেজে রান্না করলে ভালো লাগে। আমি এভাবেই রান্না করি সব সময়, আপনারা কে কে এভাবে করেন একটু জানাবেন। রান্না হয়ে গেছে, এটা হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়েছি, এবার নামিয়ে নেব। এই যে সব মশলা হয়ে গেছে, দেখিয়ে দিলাম আপনাদেরকে। এদিকে সবজি বসিয়ে দিলাম, চিংড়ি মাছ, হলুদ, লবণ, কাঁচা ঝাল সব দিয়ে সবজিটা রান্না করবো, মিক্সড সবজি। এই সবজিটা আমার কাছে খুব ভালো লাগে খেতে। তো সে চিংড়ি মাছেরগুলো এইটুক আছে, আপনার ভাইয়ার অবশিষ্ট, না ভাইয়াই খাইছে, আমি খাইনি, এইটুক আছে, একটু জ্বালায় রেখে দেবো, আবার একটু একটু করে খাবে। আজকেও বাইরে অনেক রোদ আছে, ভালোই বাতাসও আছে, রোদও আছে, বাতাসের জন্য হালকা শীত শীতও আছে। কষিয়ে নেবো সুন্দর করে কষিয়ে, তারপর অল্প ঝোল দেবো, একদম মাখা মাখা করবো। হয়ে গেছে, এই যে এখন খাবো, দুপুরে খাওয়া দাওয়া করবো, তারপর আপনাদের সাথে আবার কথা হবে, ঠিক আছে? যে তরকারি খাবার সব রান্না শেষ, আবার কথা হবে।
শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছেন? এই যে চা খেয়েই আপনাদের সাথে খেতে খেতেই ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।